আমি এর গত রাত্রে সাড়ে তিনটা বাজে উঠলাম, উঠে দেখি আম্মু তখনও পিঠা বানাইতেছে। চিতই পিঠা বানানো শেষ, এখন আমার কাটা পিঠা ঐতিহ্যবাহী যেগুলো আমি বানাইছি বা ইন্টারন্যাশনাল ওগুলো ভাজতেছে। তারপরে আম্মু বললো চিতই পিঠা বানানো শেষ, ওগুলো গুড়ের শিরাতে নাকি ভিজায় রাখছে। রাত বাজে সাড়ে তিনটার মতো। তা আমি তাড়াতাড়ি ঘুমাইছিলাম দেখে না খেয়ে ঘুমাই গেছিলাম রাতে, তো উঠে গেলাম। তারপর দেখলাম আম্মু গরম গরম টেবিলে রেখে দিছে আর বাকি পিঠাগুলো বানাইতেছে। আর চিতই পিঠা কিন্তু ঠান্ডায় মজা, তা আমার জন্য আর সহ্য হইতেছিল না, আমি তাড়াতাড়ি করে একটু গরম গরম এখান থেকে খাওয়া টেস্ট করতেছিলাম। আর এত রাত করে এগুলো বানানোর কারণ হইছে পরের দিনে আমার মানে সকালবেলা আর কি ছোটো খালারা আসবে, আমার খালাতো ভাইরা আসবে, তাই জন্য আম্মু রাত্রে সব কিছু রান্না বান্না করে রাখতেছে। আমাদের যেহেতু দিনের বেলা গ্যাস পাওয়া যায় না, লাকড়ি খড়ি দিয়ে রান্না করতে হয়। তা আমি একটুখানি খাইয়ে নিলাম। পিঠা টিঠা হইলে মানে যতক্ষণ পর্যন্ত না খাওয়া যায় ততক্ষণ পর্যন্ত আমার ভাল লাগে না। তো ভালোই হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমি একটু একটু করে মানে পাতিলা থেকেই একটা দেড়টা পিঠা খাইয়ে ফেলছিলাম ভেঙে ভেঙে গরম অবস্থায়। তো তারপরে নামাজের পরে ফজর নামাজের পরে অনেক বেশি ক্ষুধা লাগছিল। তো বড় মামা এখানে রুমালি রুটি পাঠাইছিল রাতের বেলা, অনেক বড় বড়, এত পাতলা এত সফট। তা আম্মু আবার আমারটা রেখে দিছিল, আমি রাত্রে ভাতও খাই নাই, এই রুটি পাঠাইছিল রুটিও খাই নাই। তো ভাবলাম যে এখন এটাই খাই, যেহেতু আম্মু হচ্ছে পিঠা টিঠা করতেছে, রান্না বান্না করতেছে ছোটো খালাদের জন্য রাত থেকে, তো নাস্তাটা বানাতে একটু দেরি হবে, তো সমস্যা নাই, এটার থেকে ভালো নাস্তা আর কি হয়। তো যে গরু মাংস রান্না করছে একটু আগে আম্মু নামায় রাখছে একদম গরম গরম। তো আমি এখান থেকে একটুখানি আলু নিলাম, একটুখানি ঝোল নিলাম, নিয়ে এই রুটিটা খাইতেছিলাম। এই রুটিগুলো আসলে মাংস দিয়েই মজা, মাংস ভুনা বা মাংসের ঝোল দিয়ে আসলে মজা লাগে। তো ভাগ্য গুণে গরু মাংসের ঝোলটাও গরম গরম ছিল। এটা দিয়ে আমি এখন নাস্তাটা সেরে ফেলতেছি একদম ভোরবেলা, বাইরে এখনও পুরোপুরি ফর্সাও হয় নাই ফজরের নামাজের পরপরই। আর আম্মু বাকি কাজগুলো করে ফেলতেছিল, কারণ সকালবেলা আমরা আর টাইম পাবো না। নানুও সজাগ, আমিও সজাগ, শুধু আমার বোন আর আমার বাবা হচ্ছে ঘুম। ফজরের নামাজ পড়ে আব্বু আবার একটু শুইছে, এরপরও উঠে আব্বু অফিসে চলে যাবে। এরপর সকালের নাস্তাটা সবাই দেরি করে খায়, প্রায় এগারোটার দিকে খায়। তো নাস্তা খাওয়ার পরে ছোটো খালাদের অপেক্ষা করতে করতে আর ভাল লাগতেছিল না, নানুও খাইতেছিল না পিঠা কোনো কিছুই, বলতেছিল একসাথে খাবো একসাথে খাবো। তারপরে আমি চিন্তা করলাম না আমার আর সহ্য হইতেছে না, আমি খাইয়েই ফেলবো। তারপরে আমি হচ্ছে পিঠা খাই ফেললাম, আর এরপর আম্মুও খাইলো, নানু একটু পিঠা খাইয়ে নিল। মেহমানের অপেক্ষার কতক্ষণ করা যায়। তারপর এখানে রান্নাবান্নার কাজ যেগুলো বাকি ছিল, মানে একটু শাক রান্না বা একটুখানি সবজি রান্না, তরকারি রান্না করা, এগুলো আর কি এখানে করতেছিল। তো নানু এখানে শাক বাছতেছিল, আজকে এই শাকটা রান্না হবে মাছ দিয়ে, মানে বোথা শাক রুই মাছ দিয়ে রান্না হবে। এটারে কোন জেলায় কী শাক বলে আমি জানি না, তবে আমাদের এখানে বোথা শাক বলে। আর আমার খালাতো ভাইরা যেহেতু তারা অন্য কোনো শাক সবজি হাবিজাবি তরকারি খায় না, তো তাদের জন্য মুরগি এটা আম্মু সময় পায় নাই রাত্রে পিঠা বানানোর জন্য, মাংস আর পিঠাটাই বানাইছিল, তো আম্মু সময় পায় নাই। তো এই জন্য আমি এখানে শাক দিয়ে মাছ রান্না করব। যেহেতু ছোটো খালা খাইতে চাইছে, আগেই ফোন দিয়ে বলে দিয়েছিল একটা শাক করে রাখতে। আর আমার টুকুনি বাচ্চার জন্য আমি এখানে তাড়াতাড়ি করে চার টুকরো মুরগি মাংস নিয়ে স্যুপ বসায় দিলাম, ওর একটু খাওয়াই নিব ওই ফাঁকে। তো ওর স্যুপটা হইতে হইতে আমি এখানে মুরগিটাও বসায় দিলাম কষায়, খুব কম ঝাল দিয়ে কাঁচামরিচ দিয়ে হচ্ছে মুরগিটা রান্না করে দিব, কারণ আমার ভাইরা হচ্ছে দেখতে ছোটো বাবু না হলেও ছোটো বাবু, কারণ তারা ঝাল খাইতে পারে না। টমেটো দিয়ে দিলাম অনেকগুলো কুচি করে। এই ফাঁকে এখন কষানোটা হয়ে যাক, আমি ততক্ষণেই আমার টুকুনি বাচ্চাটাকে একটু খাওয়াই আসি। তো টুকুনি বাচ্চাকে খাওয়ানোর পরপরই ছোটো খালার আইসা পড়লো সবাই। সো এখনও পর্যন্ত আমার তরকারি চুলায়। তো এখানে আসার পরে আমার ভাইয়েরা হচ্ছে টুকুনি বাচ্চারে ও বের করার জন্য, একটু কোলে নেওয়ার জন্য, মানে ঘরের মধ্যে ঢুকে ওরে নিয়ে সবাই পড়ছে। তো এই যে আইসা পড়ছে ছোটো খালারা, তো ওরা মানে খুব চেষ্টা করতেছে ওর একটু কোলে নিবে, আদর করবে, মানে ওরে খাওয়াবে, ওর একটু ওর সময় কাটাবে। কিন্তু টুকুনি বাচ্চা সবসময়ের মতোই মানে একদম সাপের মতো ফসফস করতেছিল। আর হঠাৎ করে অনেক দিন পরে ওদেরকে দেখা মানে কাছে যাইতেছিল না, শুধু পালাইতেছিল পালাইতেছিল। আর ওরা মানে আপ্রাণ চেষ্টা করতেছিল যে ওর একটু বের করবে, ওরে নিয়ে একটু সময় কাটাবে একদম। ওরা এখন পর্যন্ত ড্রেসও চেঞ্জ করে নাই, ওরা মানে ওরে নিয়ে পাগল হয়ে গেছে। ছোটো ভাইয়ের পরে এবার বড় ভাইয়ের পালা, বড় ভাই অনেকক্ষণ চেষ্টাতে লাগিয়ে গেল কিন্তু পারলো না, ও আসলো না, আসলোই না। তো এই ফাঁকে ওরা এগুলো করতেছে ঘরের মধ্যে হইচই টুকুনি বাচ্চারা নিয়ে, আর আমি দৌড়ায় এখানে শাকটা বসা দিতে আসলাম। মুরগি তরকারিটা হয়ে গেছে আমার। তো শাকের এই পেঁয়াজ রসুনের সাথে ভাজা ভাজা করে মাছটা কষায় নিলাম সব মশলা দিয়ে। এবারে মাছ কষানোটার মধ্যেই সিদ্ধ বোথা শাকগুলো দিয়ে দিলাম। এখন একটুখানি ধনে পাতা নিয়ে এই যে এরকম করে মাখা মাখা করে নামায় ফেলবো। তারপর আসরের আজান দিয়ে দিল, তাড়াহুড়া করে সবাই খাইতে বসলাম। ছিল লাউ শাক, বোথা শাক, মাছ দিয়ে যেটা এখন রান্না করলাম, মুরগির মাংস, গরুর মাংস আর ফুলকপি দিয়ে মাছের তরকারি। এটাই ছিল দুপুরের খাবার। আর ছোটো খালা বারবার করে বলছিল যে মাছ মাংস আমি খাবো না, আমি একটু হাবিজাবি খাবো। সো এই জন্য একটু হাবিজাবি আম্মু করছিল। তো এইখানে সন্ধ্যার পরে আম্মু সবার জন্য ফুচকা চটপটি আনাই আনাই দিল। তো আমার ভাই বোনগুলো ওই রুমের মধ্যে বৈশা লাইট বন্ধ করে টিভিতে মুভি ছাড়া ওই টিভির আলোতে আর মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলোতে বসে বসে ফুচকা খাইতেছে। চিন্তা করেন তারা কি পরিমাণে মানে মানে পাগল ছাগল সব। ঘরে লাইট জ্বালা না, ঘরে লাইট জ্বালাবে না, তারা মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে সবাই মজা করে করে মুভি দেখে ফুচকা খাইতেছিল, চটপটি খাইতেছিল। আমি বারবার যা বলতেছিলাম লাইটটা একটু জ্বালাই, লাইটটা একটু জ্বালাই, ওরা বলতেছিল না না লাইট জ্বালায় না, লাইট জ্বালায় না, তোমরা ওই ঘরে যাও, ওই ঘরে যাও সবাই, কোনো কাজ থাকলে। সো ওরা এখানে বসে সন্ধ্যার নাস্তা খাইতেছিল। অবশ্যই এর আগে চা আর বিস্কিট খাওয়া হয়ে গেছে এক দফা। এত বড় ব্লগ হয়ে যায় জন্য সব ক্লিপ শেয়ারও করতে পারি না। তারপরে বললাম যে তাড়াতাড়ি খাওয়া শেষ করে আয়, আমরা কেক কাটতেছি। ছোটো খালা আসার সময় আমাদের জন্য না, আমার জন্য আর আমার বোনের জন্য কেক নিয়ে আসছিল, যেহেতু আমাদের এপ্রিলে জন্মদিন। সো ছোটো খালা আগে ভাগেই বলতেছে আমি কেক নিয়ে এসে পড়ছি তোদের জন্য। সো এই কেকের টপার টোপার সব আগে ওরা খায় ফেলছে, আমার ভাই বোনগুলা মানে একজন একটা খুলে টুলে নিয়ে খায় ফেলছে। তো আমি এখানে কেকটা কাটলাম সন্ধ্যার পরে।
কেকটা আমার টুকুনি বাচ্চারে দিয়ে আমার ভাই বোনগুলো সব কাটাইছে, ওইটার ভিডিও করে রাখছে, মানে ম্যাও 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 এই টিউন আর কি। সো ওরে দিয়ে কেকটা কাটাইলো মজা করে। এরপর আমি ওদেরকে মানে আমার ভাই বোনগুলোর সব এক রুমে দিয়ে দিলাম একটা প্লেটে করে কেকের পিস। আর আম্মুরে আর ছোটো খালারে আর নানুরে সব এক রুমে দিয়ে দিলাম, ওরা মা মেয়ে মিলে গল্প করবে আর খাবে। তারপর আমি যে লাস্টে এক পিস নিয়ে একটু খাইলাম। আমি আর রাত্রে ভাত খেতে পারবো না, এটা শিওর। জাস্ট ছোটো খালা চলে যাওয়ার পরে আমি আর টুকুনি রানি ঘুমাবো, কারণ আমরা মানে সারাদিন আমার টুকুনি বাচ্চাও মেহমানের দেখা দেখিতে ঘুমায় নাই, শুধু এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে। এরপরেই তো দশটার দিকে ছোটো খালা চলে গেলো। ছোটো খালার জন্য মানে জলপাই আমার করে রাখা আচার যেগুলো যেগুলো রাখছিলাম সব কিছু ভরে দিয়ে দিলাম, তারা চলে গেল।